টানা দুই বছর ধরে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েও শেষ হবে না ইরানের মিসাইলের মজুদ। এমনকি ইরানের বেশিরভাগ প্রতিরক্ষা সমরাস্ত্র এখনও শত্রুপক্ষ দেখেনি বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি। অত্যাধুনিক ড্রোন ও ব্যালিস্টিক মিসাইলের পরও আরও কি আছে ইরানের সামরিক বহরে? ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের নতুন যে কোনো আগ্রাসনের চরম জবাব দিতে প্রস্তুত রয়েছে ইরানের সশস্ত্র বাহিনী, এমনটি জানিয়েছে ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি। বলেন, শহীদ হাজিজাদেহ একদিন বলেছিলেন, যদি ইরানের সাথে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যুদ্ধ হয় তাহলে শত্রুদের বিরুদ্ধে টানা দুই বছর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যেতে পারবে তেহরান। আমাদের অস্ত্রের অভাব হবে না। সাত জুলাই এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ। ইরানের বেশিরভাগ প্রতিরক্ষা স্থাপনা এখনও দেখেনি শত্রুরা, এমনটাই জানিয়েছে জাব্বারি। আরও বলেন, বর্তমানে ভূগর্ভস্থ মিসাইল সিটি সহ আমাদের বেশ কিছু সামরিক স্থাপনা রয়েছে যা এখনও প্রদর্শিত হয়নি। ইহুদিবাদীরা যদি আমাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে চায় তবে সেটি হবে এক দর্শনীয় দিন, কারণ আমাদের সেনাবাহিনী, আইআরজিসি, স্থল ও বিমান বাহিনীর সমস্ত শক্তি দিয়ে ময়দানে নামবে। এর আগে টানা বারো দিনের যুদ্ধ শক্তভাবেই ঘায়েল করে ইরান। দফায় দফায় ব্যালিস্টিক মিসাইল, ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে ইহুদিবাদীদের এক প্রকার কোণঠাসা করে রাখে আইআরজিসি। ইসরায়েল যখন কোনোভাবেই ইরানকে প্রতিহত করতে পারছিল না, ঠিক তখনই যুদ্ধের মাঠের চিত্র পরিবর্তন আনে যুক্তরাষ্ট্র। ইহুদিবাদীদের সমর্থনে তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালায় মার্কিন কেন্দ্রীয় কমান্ড। বি টু মডেলের স্টিলথ বোমারু বিমান দিয়ে চালানো হয় হামলাটি। হোয়াইট হাউস থেকে সরাসরি পর্যবেক্ষণ করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে মার্কিন কেন্দ্রীয় কমান্ডের প্রতিশোধ নেয় ইরান। কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের একটি বিমান ঘাঁটিতে মিসাইল হামলা চালায় আইআরজিসি। যদিও চব্বিশে জুন টানা বারো দিন যুদ্ধের পর সমাপ্তি হয়েছে।